এই যে চলন্ত সিঁড়ি, সিঁড়ি বেয়ে আমি যাই। 12টা 2-এ বলছে ট্রেন আছে নাকি। এই যে 50 টাকাতে
এটাই টিপু সুলতান মসজিদ ধর্মতলায়।
আমার ক্যামেরা কেনা হয়ে গেল।
এই যে অনলাইন ক্যামেরার দাম এইটা দেওয়া থাকলো ফ্লিপকার্টে।
আসসালামু আলাইকুম। আমি এই যে DJI Osmo 5 Pro action camera, আমি মানে কম্বো প্যাকেজ ক্যামেরাটা কিনলাম। এই ক্যামেরাটা আমি 13,000 কমে কিনলাম। কোথা থেকে কিনলাম, কিভাবে কিনলাম সেটাই আপনাদেরকে আমি দেখাবো। আমি এই DJI Osmo 5 Pro action ক্যামেরার যে কম্বো প্যাকেজ, এটা আমি সব মানে আনবক্সিং করে রেখেছি। তার কারণ একটা একটা করে আনবক্সিং করতে গেলে ভিডিও আমার অনেক লম্বা হয়ে যাবে। তা আমি দেখাই যে এটা একটা ট্রাইপড, এটা অনেক লম্বা হয়, সেটা আমি দেখাবো। এই একটা ক্যামেরা, মেন ক্যামেরা, আর এই যে একটা দিয়ে আছে, এটা হেলমেটে লাগানো হয়, আর এটা ক্যামেরাতে। আর এই যে তিনটে ব্যাটারি, তিনটে ব্যাটারিতে একটা সুবিধা কি, যেতে যেতে আপনি ব্লগিং করছেন, সকাল থেকে সারাদিন ব্লগিং করা যায়, ব্যাটারি শেষ হয়ে গেলেও আপনার ভয় থাকে না। আর আমি এই যে বক্স আমি আনবক্স করে রেখেছি, মানে ভিডিও যাতে লম্বা না হয়ে যায়, লং না হয়। আর এই যে একটা, এটা হলো ব্যাটারি ভরার একটা কেস, এটা চার্জিং কেস, এই যে চার্জ করার জন্য ট্রাইপড। আর এই যে একটা ক্যামেরার এটা মেন ক্যাবিনেট, এটা দিলে কি হয়, ক্যামেরাটা আরও মজবুত হয় আর দেখতে লুক লাগে, ভালো লাগে। আর ক্যামেরাটা যদি পড়েও যায়, এই ক্যাসিংয়ের জন্য ক্যামেরাটা কিছু ক্ষতি হবে না। আর এই যে চার্জ করার জন্য ট্রাইপড।
Type C কর।
আর একটা জিনিস দেখায় যে হেলমেট লাগানোর জন্য একটা মাউন্ট দেওয়া হয়, সেই মাউন্টটা আমি আগেই এই যে এই হেলমেটটা আমি লাগিয়ে রেখেছি, নাট বল্টু দিয়ে খুলতে অসুবিধা হবে, তাই জন্য আমি ওটা এমনিভাবেই দেখিয়ে দিলাম। তো আমি আস্তে আস্তে কীভাবে এটা প্যাকিং করি দেখুন, মানে সেট করব, আর সেট করাটা দেখাবো, তারপরে কোথায় কিনলাম, 13,000 টাকা কমে আমি কোথায় কিনলাম সেটাও আপনাদেরকে আমি দেখাবো ভিডিওতে। দেখুন এই DJI Osmo 5 Pro action ক্যামেরাটা আমি কিভাবে সেট করতে হয় সেটা আপনাকে দেখাবো। এই যে এটা হচ্ছে ব্যাটারির কেস, এটাতে চার্জও হয়, DJI লেখা আছে। আর এই যে ব্যাটারির ঘাট আছে, ঘাটগুলো দেখে দেখে ধরবেন যাতে উল্টো পাল্টা না ঢুকে যায়, তার কারণ চার্জ হবে না। এই যে আমি তিনটেকে ভরে নিলাম। এবারে দেখুন আমার এটা প্রমাণ পাওয়া যাচ্ছে কোনটাতে কত চার্জ আছে। এইটাতে একবারেই শেষ চার্জ, লাল হয়ে আছে, আর এটা হলুদ হয়ে আছে, মানে এটাতে কিছু চার্জ আছে। আর এই দেখুন এটা মানে সবুজ হয়ে আছে, এটা ফুল চার্জ আছে। তা আমি প্রথমে আপনাদেরকে চেকিং করার জন্য এই মানে এই সবুজ হয়ে আছে এই ব্যাটারিটাই লাগিয়ে দেখাবো। এই যে খুলে নিলাম। আর এই যে এটা লেখা আছে DJI, এটা ব্যাটারি ভরার কেস। দেখুন নিচের দিকে প্রেস করে খুলতে হবে, খুলে গেল। আর দেখুন ভিতরে ঘাট আছে, এই ঘাটের সোজা এই ব্যাটারির ঘাটটা লাগাতে হবে, উল্টো পাল্টা করে লাগালে লক হয়ে যাবে। এই যে লেগে গেল আমার মাল।
আর এটা মানে ক্যামেরার কেস, এটা লাগালে কি হয়, এই ক্যামেরাটা যদি হাত থেকে পড়েও যায় তো এটাতে অত ক্ষতি হয় না, ক্যামেরাটাকে বাঁচিয়ে রাখে। আর এই যে কেসটা কেমনভাবে লাগাতে হয় সেটাও দেখাই। এটা ভিডিও করার যে বাটন মানে বোতাম টিপলে এটা ভিডিও শ্যুট হয়, আর এটাতেও হয়। তাই এইটা সোজাসুজি এভাবে লাগাতে হবে। এই যে আমি লাগিয়ে দিলাম, আর লেগে গেল। দেখুন কত সুন্দর লুক লাগছে। আর এই যে এই মাউন্টগুলো একটা আছে হেলমেটের, একটা আছে আপনার ক্যামেরার। এই যে বড় মাউন্টটা যেটা দেখতে পারেন দাঁড়া, সেটা আপনার এই যে এইখানে একটা আছে, এটাতে লাগবে। তা আমি এটা ক্যামেরাতে লাগাবো না, এটা হেলমেটে লাগার জন্য, এটা আলাদা থাক। আর এইটা আমি ক্যামেরাতে লাগাবো। DJI যে লেখাটা আছে দেখুন, এটা ক্যামেরার সাইডে হবে, এই লেগে গেল। আবার দুই দিকে দুটো মানে বোতাম আছে, বোতাম ধরে দাববেন, খুলে গেল। আবার এই ছেড়ে দিলেন, ম্যাগনেট সিস্টেম, একবার পুরোপুরি লেগে যাবে। আর এত হার্ড, আর খুলছে না। আর এই যে স্টিকটাতেও লেখা আছে DJI, এটা কেমনভাবে লাগাতে হবে আমি লাগিয়ে দেখাই। এই যে, আর এই যে নাট এরকমভাবে লেগে যাবে। আর একটা এই যে টাইপ সি কর দেওয়া আছে চার্জ করার জন্য, ক্যামেরার ভিতরেও চার্জ করার ব্যবস্থা আছে। অনেক রকম ফাংশন আছে। আর ফাংশনের কথা বললে মানে 2 ঘন্টা ভিডিও বানাতে হবে, আমি অত আপনাদেরকে দেখাতে পারবো না। আমি শর্টকাটে কিছু কিছু প্রসেসটা দেখাচ্ছি। আমার যেটা মানে দেখাবার উদ্দেশ্য সেটা আমি মানে এই ক্যামেরাটা 13,000 টাকা কমে কিনলাম। 13,000 টাকা কমে কোথায় কিনলাম, কিভাবে কিনলাম, একবার বিল সমেত আপনাকে দেখাবো। আর আমি আনবক্স আগে থেকেই করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন DJI Osmo 5 Pro action camera, আমি 13,000 কমে কিনেছি, একেবারে ঝাঁ চকচকে নতুন, কিছুদিনের মাল, এখনো মানে গ্যারেন্টি আছে মোটামুটি মনে হয় এক বছরে, মানে কয়েকদিন কমে, মানে এক বছরই আপনার গ্যারেন্টি আছে এটার। ওই গ্যারেন্টি আছে বলে আমি কিনেছি। আর কোথা থেকে কেমনভাবে কিনেছি সেটা আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো। আর এটা দেখুন কত লং হয়, যখন নিজের ভিডিও বানাবেন তখন আপনি এরকমভাবে লং হবে। আর এটা খুব মানে মজবুত, আর রডটা মিহি, মিহির ভিতরে এত ফ্যান্সি সুন্দর মানে মজবুত করেছে। দেখুন এবার লুকটা কত সুন্দর লাগছে।
হাওড়া প্ল্যাটফর্ম থেকে 17 নম্বর মেট্রো স্টেশন যাওয়া গেট পাবেন। বলে রাখি, হাওড়াতে 12 নম্বর প্ল্যাটফর্মের কাছাকাছি এই 17 নম্বর মেট্রো স্টেশন যাওয়ার গেট আছে। এই গেট দিয়ে বার হয়ে 1 মিনিট পায়ে হেঁটেই হাওড়া প্ল্যাটফর্মের কাছাকাছিই মেট্রো স্টেশনও আছে। চলুন ওই মেট্রো স্টেশনে ঢুকে গিয়ে ধর্মতলা যাই, ধর্মতলা গিয়েই ক্যামেরা কিনবো।
এটা মেট্রো, আমাদের হিন্দুস্তানের গর্ব।
এই যে চলন্ত সিঁড়ি, সিঁড়ি বেয়ে আমি যাই। 12টা 2-এ বলছে ট্রেন আছে নাকি।
মেট্রোর চলন্ত সিঁড়ি দিয়েই আমি আনন্দে নামছিলাম, আর দেয়ালের যে অঙ্কন করা আছে ছবিগুলো দেখতে দেখতেই আমি নামছিলাম। কিন্তু নিচে নামতে নামতে পুলিশ ওখানে আমাকে বলল এখানে ক্যামেরা করা যাবে না। আমার ইচ্ছে ছিল মেট্রো স্টেশনটা ভিডিও করে দেখাবো বা মেট্রো স্টেশন থেকে ধর্মতলা যেতে যেতে ট্রেনের ভিডিও বানাবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। বলে রাখি, এই স্টেশন থেকে ধর্মতলা যেতে মাত্র 10 টাকা টিকিট লাগে। আর দেখুন সামনে পুলিশ আছে, আমাকে বলল এখানে ভিডিও বানা যাবে না। এখন হিন্দুস্তান পাকিস্তান ঝামেলা চলছে, ওই জন্যে হিন্দুস্তানের তথ্য বাইরে যাওয়া যাবে না।
হাওড়া থেকে এই গলিতেই মেট্রো ট্রেনে নেমে এই গলি থেকেই বার হলাম। এইদিকে বলছে মেট্রো গলি, এটাই ধর্মতলা। হাওড়াতে মেট্রোতে ঢুকে টিকিট কাটতে হবে স্প্ল্যান্ডের। হাওড়াতে মেট্রোতে ঢুকেই হাওড়ার পাশেই। बोलिए भाई साहब, थोड़ा थोड़ा थोड़ा
ब्लॉग बना रहे हैं, ये दुकान का बना लीजिए,
बनाएंगे अब यहाँ क्या बोलते हैं, मेट्रो गली जाना है, बाद में आएगा। हाँ ये भाई साहब ने हमको बोला बढ़िया। ধর্মতলা আমাকে এখন খেতে হবে, ওই জন্যে মেট্রোগুলিতে আমি ঢুকে গেছি ক্যামেরার দোকানে। মসজিদের সাইডে ভাত পাওয়া যাবে কোথায় ওইটা আমি খুঁজে দেখছি।
ধর্মতলায় টিপু সুলতান মসজিদ আছে, আর মসজিদের সাইডেই হোটেল আছে।
मस्जिद के बगल में जो होटल है ना, वो कहाँ मिलेगा भाई?
वही वही जगह मिलेगा, तो मस्जिद तो वही जगह।
तो ठीक है।
এই তো ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
এই ভাই সাহেব ভালো আছে। আপনার কিসের দোকান? এই দোকান নাকি?
হ্যাঁ।
কিসের দোকান আপনার?
হ্যাঁ, আমি কি বিক্রি করব?
আপনার কি বিক্রি করেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি তো অনেক কিছু বিক্রি করছি। তুমি কি কিনবে?
আমি এলাম এখানে মসজিদের সাইডে যেখানে একটা হোটেল আছে, তো খেতে হবে কটা, ওই জন্য ভাত খেতে হবে।
কি খাবে? কে খাবে?
আমি
টিপু সুলতান মসজিদের পাশে যে হোটেলগুলোতে মাংস ভাত পাওয়া যায়, আর সবজি ভাত বা মাছ ভাত খেতে গেলে টিপু সুলতান মসজিদ থেকে 2 মিনিট পায়ে হেঁটে যেতে হয়। তা আমি ওই টিপু সুলতান মসজিদ থেকে সবজি ভাত বা মাছ ভাতের জন্য আমি 2 মিনিট পায়ে হেঁটে যাব।
এটা মসজিদ, মসজিদের গলিতে এসে যদি কেউ সবজি ভাত খেতে চায়, মাছ ভাত খেতে চায়,
সকাল থেকে ভালোভাবে খাওয়া হয়নি, তাই বলি আগে খাই পরে ক্যামেরা কিনবো, ওই জন্যেই আগে খেতে এলাম। এক দাদা বলল এখানে মাছ ভাত অল্প টাকায় ভালো খাওয়ায়।
এই যে এটা হোটেল। হ্যাঁ ধর্মতলায় মসজিদের পাশেই একটা হোটেল, সবজি ভাত পাওয়া যায়, মাছ ভালো দিয়েছে। এই যে 50 টাকাতে এখানে আমি খাওয়া দাওয়া করে নিলাম। অনেকজনা খাচ্ছে। আমি এবার মসজিদে যাব। হোটেল থেকে বাম দিকে ঘুরলাম, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে।
ওইটা একটা পুরনো বাড়ি, অনেক দিনের।
আর এই মসজিদ, মসজিদের গেট এটাই তো?
এটা গেট, এটা দরবান আছে, দেখো মসজিদ কা দরবান, নিকাহ পড়ানে वाला।
আচ্ছা আচ্ছা, তো মসজিদে জায়গা, এই মসজিদে ঢুকে গেলাম, মসজিদের উজুখানা।
এটাই টিপু সুলতান মসজিদ ধর্মতলায়। আমি নামাজ পড়ে নিলাম, নামাজ পড়ে নিয়েই বার হয়ে গেলাম।
এটাই মসজিদ, এটাই মসজিদের গেট। ওই যে ধর্মতলা, ধর্মতলা থেকে এটা সিনেমা হল, আর সিনেমা হল এটাই হচ্ছে মেট্রো গলি।
এটাই ধর্মতলা মেট্রোগুলি। এখানে ঢুকেই কয়েকটা জুতোর দোকান পাবেন, তারপরে সমস্ত দোকান যেগুলো আছে সবই ক্যামেরার দোকান। আমি এখানে এসে দু চারটে দোকান ঘুরে ফিরে দেখলাম DJI Osmo 5 Pro action ক্যামেরার দাম প্রত্যেক দোকানেই মোটামুটি 45,000 দাম বলছে। আর অনলাইনে দেখলাম, অনলাইনের দাম বলছে 46,990 টাকা। সেই অনলাইনেরও কাগজটা আপনাকে দেখাবো। আর খুঁজতে খুঁজতে এই যে এই ভাইয়ের দোকানে এসে পৌঁছালাম। এই ভাই বলল আমার কাছে second hand DJI Osmo 5 Pro camera আছে। ক্যামেরাটা কয়েকদিনের পুরনো, দেখতে ভালোই লাগলো, কিন্তু প্রথমে 10,000 কম বলছিল। আমি বার্গেনিং করতে করতে তারপরে বলল 13,000 টাকা কম দেবেন। মলাই করা ভিডিও করতে আমাকে ভালো লাগে না।
এই দাদার কাছে আমি এই একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনলাম, দেখতেই পাচ্ছেন সাইফ ফটোগ্রাফি। এখানে অনেক রকমের মাল পাওয়া যায়। এই দাদাকে বলবেন যতটুকু পারে একটু চেষ্টা করে কম করে দেওয়ার চেষ্টা করে। আর একটা জিনিস যেটা দেখলাম, পরিষ্কারভাবে কথা বলে, উল্টো পাল্টা কোনো কথা বলে না। আর এই সাইডে অনেক মেট্রোগুলি, এটা অনেক ক্যামেরার দোকান আছে।
এই দাদার কাছে নতুন বা পুরনো ক্যামেরা পাওয়া যায়। কোনো কোনো সময়তে 2-4 দিনের পুরনোও ক্যামেরা পাওয়া যায় অনেক কম দামে। আমি নম্বর দিয়ে রাখবো, নম্বরে ফোন করে চলে আসবেন, যার যা দরকার পেয়ে যাবেন, ম্যানেজ করে দেবে।
DJI 5 Pro action camera কিনতে এসেছিলাম, আমার ক্যামেরা কেনা হয়ে গেল। আমি এবার হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি। ভাই তাহলে এলাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমার ক্যামেরার দাম নিল 32,000, পরে বিল আসছে, একটু ধৈর্য ধরুন।
এটা মেট্রো গলি, এখানে সবই ক্যামেরার দোকান, যার যেখানে যেমন ভালো লাগে সে সেখানে মাল কিনে। যাই হোক, আমার মাল কেনা হয়ে গেল, ট্রাইপড কিনলাম, মাইক কিনলাম, সব কিনে আমি এবার হাওড়া স্টেশনে যাব।
এই যে অনলাইন ক্যামেরার দাম এইটা দেওয়া থাকলো ফ্লিপকার্টে।
এই যে আমি এই দোকানের নাম হলো, ক্যামেরার দোকানের নাম হলো সাইফ ফটোগ্রাফি। আমার নামে হয়েছে Md Arsad Ali. DJI Osmo 5 Pro action camera, এই যে 32,000। একটা চিপস নিয়েছিলাম 256 জিবি, এটা 2000 টাকা। একটা ট্রাইপড নিয়েছিলাম, ট্রাইপড 6.5 থেকে 7 ফুট, ওইটা 1000 টাকা। আর একটা মাইক্রোফোন নিয়েছিলাম হেলমেটে লাগানোর জন্য 400 টাকা। আর হেলমেট মাউন্ট ওইটা তো আমি সেটিংয়ে পেয়েছিলাম, তার জন্য ওইটা আর কিনিনি, ওইটা কেটে দিয়েছে। আমার DJI Osmo 5 Pro camera কিনা দাম হচ্ছে 32,000।